সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমাদের সঙ্গে থাকায় আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন উপস্থিত হয়েছি ঢাকা শহরের রমনা থানার ইঞ্জিনিয়ার
নাম লেখা আছে, সবার নাম লেখা আছে, সবার নাম লেখা আছে।
আপনারা যেগুলো দেখছেন এগুলো কিন্তু আমি নিজে হাতে কম্পিউটারে
ইনস্টিটিউটে। এখানে একটি রুমে দোতলায় বাংলাদেশ মফস্বল সোসাইটি
সেগুলো বাইরে আছে। আমি আপনাদের জন্য নিজে হাতে কম্পিউটারে তার থেকে বানাই।
কেটে যান সামনে।
আমি বলতে আমি চাকরি করার পর সে সময় কিন্তু পয়সা মিলেছে।
সাংবাদিকদের একটি চতুর্থ বর্ষপূর্তি অনুষ্ঠান শুরু করেছেন এবং সেই অনুষ্ঠানে সাংবাদিকদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন যে বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটির চেয়ারম্যান আসিফুর রহমান।
তো এগুলো কিন্তু আপনাদের জন্য, আপনাদের অবদান যে 4 বছরে আপনারা নিবেন, যদি না দেবেন তাহলে নিতে পারবেন না, কারণ এগুলো আপনাদের জন্য, আমার জন্য।
তার অক্লান্ত পরিশ্রম ও চেষ্টায় তিনি এই মফস্বল সাংবাদিক সোসাইটিকে ধরে রেখেছেন এবং সুন্দরভাবে পরিচালনা করছেন।
এবার আজকের অনুষ্ঠানের
তার অক্লান্ত চেষ্টা ও পরিশ্রম দিকে মনে হচ্ছে যে তিনি এইভাবে আগাইতে যেতে যেতে একসময় দেখা যাবে যে গোটা বাংলাদেশের যত সাংবাদিক আছে তাদের একটা চেয়ারম্যান মানে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
নাজমুল ইসলাম চৌধুরী, স্থানীয় অনুরোধ বিলকিস বেগম, এবার থাকবেন বিলকিস বেগম কাকারি ভাই।
তার লক্ষণটা আমাদের কাছে ভালো লাগছে এবং তাদেরকে আমিও শ্রদ্ধা করি। এবং আপনারা আমাদের এই ধরনের নতুন নতুন ভিডিও ফুটেজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে লাইক দিবেন ও শেয়ার করবেন।
এবার আজকের অনুষ্ঠানের সময়
সেই আশাবাদ রেখে আমি এখন বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আমি রমজান আলী, চ্যানেল বাগ।
এবার আজকের অনুষ্ঠানের সময় তারপরে আমাদের পক্ষ থেকে সামান্য সম্মান করার চেষ্টা। আমরা একটু দুর্বল সাংবাদিকরা, আমরা যদিও আপনারা জানেন যে অনেকে আসলে ক্লান্ত হয়ে গেছে, তারপরে আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের মাঝে আপনারা এসেছেন, আমরা সমানভাবে সম্মান করতে।
জনাব ফিরোজ আহমেদ, কার্যনির্বাহী পরিষদের ভাইস চেয়ারম্যান, তাকে উত্তরীয় এবং মেডেল পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের সম্মানিত মাননীয় প্রধান উপদেষ্টার হাত থেকে মেডেল গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের প্রধান উপদেষ্টার হাত থেকে গ্রহণ করার জন্য অনুরোধ করছি। বিলকিস বেগম, কার্যনির্বাহী সদস্য। ধন্যবাদ। পাশে বসেছিলেন তিনি আমাদের জেলা পাউডার দেন সবাই। ধন্যবাদ। ধন্যবাদ। আপনি বসেন। গোলাম খন্দকার হামিদুর রহমান, senior vice chairman. Khandakar Hamidur Rahman, জেলা মোহাম্মদ হামিদ, ভাইস চেয়ারম্যান। আরিফুল ইসলাম, আরিফুল ইসলাম।